শহীদ হলো আবু সাইদ দেখো মুসলমান, শহীদ হলো আবু সাইদ দেখো মুসলমান, বিনা অপরাধে দেখো মারলো বেঈমান, বিনা অপরাধে দেখো মারলো বেঈমান। শহীদ হলো আবু সাইদ দেখো মুসলমান, শহীদ হলো আবু সাইদ দেখো মুসলমান, বিনা অপরাধে দেখো মারলো বেঈমান, বিনা অপরাধে দেখো মারলো বেঈমান। সোনার বাংলা করছে শেষ বেঈমান হাসিনা, শিক্ষার মূল্য কেন হাসিনা দিচ্ছে না? সোনার বাংলা করছে শেষ বেঈমান হাসিনা, শিক্ষার মূল্য কেন হাসিনা দিচ্ছে না? স্বাধীন দেশে সত্য কথা বলা যাবে না, স্বাধীন দেশে সত্য কথা বলা যাবে না, জনগণের কষ্ট দিয়ে দেশ চালিও না। শহীদ হলো আবু সাইদ দেখো মুসলমান, শহীদ হলো আবু সাইদ দেখো মুসলমান, বিনা অপরাধে দেখো মারলো বেঈমান, বিনা অপরাধে দেখো মারলো বেঈমান। ও হাসিনা তোমার হাতে ক্ষমতা আছে বলে এমন ভাবে চললে দেশ ক্ষমতা যাবে চলে। ও হাসিনা তোমার হাতে ক্ষমতা আছে বলে এমন ভাবে চললে দেশ ক্ষমতা যাবে চলে। যুবকদের এই দাবি তুমি কেন মানো না? যুবকদের এই দাবি তুমি কেন মানো না? জনগণের কষ্ট দিয়ে দেশ চালিও না। বাংলা জুড়ে আওয়াজ তোলো যুবক নওজোয়ান, বাংলা জুড়ে আওয়াজ তোলো যুবক নওজোয়ান, কোটা বাতিল করতে হবে তোলো স্লোগান, কোটা বাতিল করতে হবে তোলো স্লোগান। মূর্খরা সব দেশ চালাবে, শিক্ষিত থাকবে বসে, জ্ঞানীদের থাকবে না কদর নবী বলে গেছে। মূর্খরা সব দেশ চালাবে, শিক্ষিত থাকবে বসে, জ্ঞানীদের থাকবে না কদর নবী বলে গেছে। এই দুনিয়া ধ্বংস হতে বেশি দেরি না, এই দুনিয়া ধ্বংস হতে বেশি দেরি না, ফিরে এসো তওবা করে মাফ করিবে রব্বানা। বাংলা জুড়ে আওয়াজ তোলো যুবক নওজোয়ান, বাংলা জুড়ে আওয়াজ তোলো যুবক নওজোয়ান, কোটা বাতিল করতে হবে তোলো স্লোগান, কোটা বাতিল করতে হবে তোলো স্লোগান, কোটা।